আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু আগামীকালকে অনুষ্ঠিত হচ্ছে, সো ভর্তি পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর আপনি যদি প্রপারলি Time management করতে না পারেন তাহলে সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমে যায়। তো পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করা উচিত এই ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথম কথা হলো যে যেহেতু পরীক্ষা, এই পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এখন যেটা করতে হবে সেটা হলো শেষ মুহূর্তে এখন রিভিশন দিতে হবে। নতুন কিছু পড়ার কোনো প্রয়োজন নাই, আপনি যা পড়ছেন তাই এখন শেষ পর্যন্ত যা একটু চোখ বুলায় দেখে যান। আর যে যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই এখনই মানে সব কিছু রেডি করে রাখেন। কারণ অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা তাড়াহুড়ার কারণে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা হলে যেতেই ভুলে যায়। পরবর্তীতে ওইখানে যে যখন আপনি অ্যাডমিট কার্ড আবার নতুন করে কালেক্ট করতে যাবেন তখন অনেক একটা ভেজালে পড়বেন। এজন্য আপনার যে যে জিনিসগুলো লাগবে বা যে যে জিনিসগুলো আপনার নেসেসারি সেই জিনিসগুলো অবশ্যই অবশ্যই রেডি করে রাখবেন। বিশেষ করে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম এগুলো আগেই সুন্দরভাবে এখন রেডি করে রাখেন। কালকে যখন পরীক্ষা হলে যাবেন তখন অবশ্যই পেপারগুলো চেক করে নিয়ে তারপর পরীক্ষা হলে অবশ্যই অবশ্যই যাবেন। আর পরীক্ষা হলে অবশ্যই টাইম মতো কেন্দ্রে পৌঁছানোর চেষ্টা করবেন। বিশেষ করে চেষ্টা করবেন 1 ঘন্টা আগে যাতে আপনি কেন্দ্রে পৌঁছাইতে পারেন। কারণ অনেকেই দেখা যায় বিভিন্ন বিভাগীয় শহরে কেন্দ্র পড়বে এবং সাধারণত গুচ্ছে যেহেতু বিপুল সংখ্যক শিক্ষার্থী পরীক্ষা দেবে, এর জন্য সাধারণত যে কোনো কেন্দ্রের আশপাশে কিন্তু একটু ট্রাফিক জ্যাম লেগে যায়। এর জন্য আপনি চেষ্টা করবেন যাতে 1 ঘন্টা আগে আপনি কেন্দ্রে পৌঁছাইতে পারেন। দরকার পড়লে একটু আগে ভাগে কেন্দ্রে পৌঁছায় ওইখানে যে আপনি রেস্ট করলেন বা বসে একটু রিল্যাক্স হলেন। তাড়াহুড়া করে বা সঠিক টাইমের ভিতরে কেন্দ্রে পৌঁছাতে না পারলেও দেখা যায় অনেক সময় পরীক্ষায় কিন্তু অনেক ধরনের নেগেটিভ একটা ইফেক্ট পড়ে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব কেন্দ্রে পৌঁছে যাওয়া। এবং কেন্দ্রে পৌঁছার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যেদিন পরীক্ষা সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর রিভিশন দিয়ে বাবা মার কাছে দোয়া নিয়ে তারপরে পরীক্ষা কেন্দ্রে আগে ভাগেই বের হয়ে যাওয়া। আর পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটা সবসময় যেটা আমি স্টুডেন্টদের বলি যে আপনি চেষ্টা করবেন যেগুলো সহজ জিনিস বা যেগুলো মুখস্থ পাঠ বা যে সাবজেক্টগুলো তুলনামূলক একটু সহজ সেগুলো দিয়ে আপনি দাগানো শুরু করতে পারেন। যেহেতু এখানে 100 মার্কে এমসিকিউ পরীক্ষা, সময় দেওয়া হবে আপনাকে 60 মিনিট বা 1 ঘন্টা, তো এক্ষেত্রে আপনাকে টাইমটা প্রপারলি কিন্তু অবশ্যই অবশ্যই ম্যানেজ করতে হবে। এজন্য আপনি চেষ্টা করতে পারেন যে আপনি বায়োলজি দিয়ে শুরু করতে পারেন। যদি আপনি বায়োলজি উত্তর করেন তাহলে বায়োলজি দিয়ে আগে শুরু করবেন, কারণ বায়োলজি সাবজেক্টটা এমন যে আপনার যদি মুখস্থ থাকে আপনি দ্রুতই কিন্তু সবগুলো প্রায় ম্যাক্সিমাম জিনিস কিন্তু দাগাতে পারবেন। এজন্য বায়োলজি দ্বারা শুরু করবেন। আর কেউ যদি বাংলা উত্তর করেন তাহলে বাংলা দিয়ে আপনি শুরু করতে পারেন, অথবা কেউ যদি ইংরেজি উত্তর করেন আপনি ইংলিশ দিয়ে শুরু করতে পারেন। তারপর আপনি কেমিস্ট্রি দাগানোর চেষ্টা করবেন, যেহেতু কেমিস্ট্রিতে ম্যাথমেটিক্যাল প্রশ্ন তুলনামূলক কম আসে, থিওরিটিক্যাল প্রশ্ন আসে বা ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো আসলে ওগুলো খুব ইজিলি অ্যান্সার করা যায়। তারপর আপনি কেমিস্ট্রি উত্তর করবেন। তারপরে আপনি ম্যাথ দাগান, তারপর ম্যাথ দাগাবেন, কারণ ম্যাথের ক্ষেত্রে ব্যাপারটা হলো যদি আপনার ফর্মুলা মনে থাকে তাহলে খুব দ্রুত অ্যান্সার চলে আসবে। তারপরে আপনি চেষ্টা করবেন শেষে ফিজিক্সটা দাগাইতে, কারণ ফিজিক্সের ক্ষেত্রে মাঝে মধ্যে কিছু প্রশ্ন একটু ঘুরায় পেঁচায় দেয়, ওখানে সময় চলে যায়। এজন্য আপনি চেষ্টা করবেন আগে বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ, তারপরে ফিজিক্সটা দাগানো। আর অবশ্যই যখন দাগাবেন সবগুলা দাগানোর চেষ্টা করবেন না, আপনি অবশ্যই এমসিকিউ স্কিপ করার টেন্ডেন্সি মাথায় থাকতে হবে। যদি এমন হয় আপনি দাগাচ্ছেন, দাগাতে দাগাতে একটা প্রশ্ন খুবই বড় একটা প্রশ্ন দেখা যাচ্ছে, এটা সলভ করতে সময় বেশি লাগবে, আপনি ওই এমসিকিউটা স্কিপ করে আপনি চলে যাবেন। আর স্কিপ করার সময় আপনি সাথে একটা পেন্সিল নিয়ে যেতে পারেন, ওই পেন্সিল দিয়ে একটু ছোট্ট একটা দাগ দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি আবার যখন আবার আরেকবার জিনিসগুলো আপনি দাগাবেন বা আরেকবার চেক করে যখন দাগাতে যাবেন তখন যাতে যেগুলো স্কিপ করছেন সেগুলোতে সময় দিতে পারেন। অর্থাৎ সবগুলো যে দাগাতে হবে 1 থেকে শুরু করে 1 2 3 সবগুলো দাগাতে হবে ব্যাপারটা এরকম না। এমন এমসিকিউ কিছু কিছু এমসিকিউ আছে যেগুলো প্রথম দিকেই দিয়ে দেয় তাহলে আপনার টাইম কিলিং করার জন্য। এর জন্য যেই প্রশ্নগুলো মনে হচ্ছে আপনার যেটা সলভ করতে সময় বেশি লাগবে বা অ্যান্সার আসতেছে না, ওটা স্কিপ করে আপনি পরবর্তীতে চলে যান। আর অবশ্যই যেগুলো ইজি এমসিকিউ সেগুলো আগে আগে দাগায় ফেলবেন এবং চেষ্টা করবেন যাতে প্রথম ইয়াতেই আপনাকে যাতে 50 প্লাসের কাছাকাছি আপনি মার্কটা ইনশিওর করতে পারেন। আপনি জানেন যে গুচ্ছে কিন্তু চান্স পাওয়ার জন্য কোশ্চেন যেমনই হোক না কেন আপনি যদি 50 থেকে 55-এর উপরে মার্ক তুলতে পারেন আপনার ইজিলি কিন্তু চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। এই জন্য চেষ্টা করবেন যাতে 50+ আগে অবশ্যই ইনশিওর করা, তারপরে যত আপনি দাগাবেন তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও আসলে কোশ্চেন হার্ড হবে না ইজি হবে এর উপর অনেক কিছু ডিপেন্ড করে, বাট আপনি চেষ্টা করবেন আপনার জায়গা থেকে প্রথম ইয়াতেই যাতে মানে চান্স পাওয়ার মতো মার্ক একটা ইনশিওর করা, বা আপনি নিজেই বুঝতে পারবেন যে কোশ্চেন কি ইজি হয়েছে কিনা। কোশ্চেন যদি ইজি হয় আপনি 50+ করলে হচ্ছে, আর কোশ্চেন যদি হার্ড হয় সেক্ষেত্রে হয়তো আবার মার্কটা একটু কমে আসবে। বাট আপনি চেষ্টা করবেন প্রথম ইয়াতে যাতে তোমার আপনার চান্স পাওয়ার মার্কটা ইনশিওর হয়, তারপরে আপনি যত ভালো বেশি মার্ক তুলবেন তত আপনার ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টে চান্স পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু বাড়বে। আর অবশ্যই এখন যেহেতু পজিটিভ মাইন্ড নিয়ে থাকবেন, মনে রাখবেন শেষটা ভালো করার চেষ্টা করবেন। আশা করি আপনি যদি পরিশ্রম সঠিকভাবে করেন অবশ্যই চান্স পাবেন। আর চান্স পাওয়াটাই আসলে যে সব কিছু ব্যাপারটা এরকম না, কারণ আপনি আপনার জায়গা থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। সো মনে রাখবেন আপনি আপনার জায়গা থেকে বেস্ট রিপোর্টটা দিবেন, আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করবেন। আর বাদ বাকি যেটা আপনার কপালে থাকার সেটা অবশ্যই সৃষ্টিকর্তা আপনার ভালো বা আপনার যেখানে মঙ্গল আছে সেটা আপনার হবে। এজন্য সবসময় পজিটিভ থাকবেন, আপনি আপনার জায়গা থেকে বেস্ট ইফোর্টটা দেওয়ার চেষ্টা করবেন। আর অলরেডি জানেন পরীক্ষা কিন্তু আপনাদের এখানে টোটাল পাস মার্ক হলো 30, এখানে টোটাল পাস মার্ক হলো 30, অর্থাৎ এখানে আলাদা আলাদাভাবে সাবজেক্ট ভিত্তিক পাস নাই। আর শর্ট সিলেবাস থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। আর এখানে ভুল দাগালে কিন্তু 0.25 করে কিন্তু কেটে নেওয়া হবে। তবে আপনি যদি না এমসিকিউ দাগান তাহলে সেক্ষেত্রে কোনো নেগেটিভ মার্ক কাটবে না। আর একটা যদি দাগানোর পর ভুল হয় সেক্ষেত্রে 0.25 কেটে নেবে। এই জন্য যেহেতু নেগেটিভ মার্কিং আছে চেষ্টা করবেন যাতে নেগেটিভ আপনার যত কম মানে নেগেটিভ যত কম খাবেন তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। এই জন্য চেষ্টা করবেন যেগুলো পারবেন সেগুলো দাগানোর চেষ্টা করবেন। আর কোনো এমসিকিউ যদি এমন হয় যে চারটা অপশন আছে এ বি, সি, ডি, আপনি দুইটার ভিতরে আপনি কনফিউজ, মানে আপনি জানেন যে দুইটা হবে না, আর এই এ আর বির ভিতরে যে কোনো একটা হতে পারে, সেক্ষেত্রে আপনি সেটা দাগাতে পারেন। আর যদি এমন হয় যে না চারটার ভিতরে একটা আপনি বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনি একটাও দাগাবেন না। আপনি চেষ্টা করবেন যেগুলো 50% আছে, অর্থাৎ এ আর বি বা সি বা ডির ভিতরে, অর্থাৎ দুইটা অপশন আপনার মনে হচ্ছে যে কোনো একটা অবশ্যই হবে, সেক্ষেত্রে সেগুলো দাগাতে পারেন রিস্ক নিয়ে। আর যদি এমন হয় একটা প্রশ্ন আপনি একবার টোটালি জীবনে দেখেননি, সেটা আপনি একবারে বাদ দিবেন, অর্থাৎ দাগাবেনই না। আর চেষ্টা করবেন 50+ মার্ক নিয়ে আসতে। আশা করি পরীক্ষা আপনার ভালো হবে। আপনাদের সকলের জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া থাকবে। আর আমি চেষ্টা করলাম যে সর্বশেষ একবারে গুচ্ছ লাস্ট দিন পর্যন্ত, গুচ্ছ পরীক্ষার লাস্ট দিন পর্যন্ত আপনাদের সাথে থাকা। তো আপনাদের সাথে জার্নিটা অনেক একটা লং একটা জার্নি ছিল, কারণ আমি চেষ্টা করছি একবারে শুরু থেকে, আপনাদের অ্যাডমিশন জার্নি শুরু থেকে একবারে আজকে লাস্ট শেষ দিন পর্যন্ত আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। আশা করি আমার এই ভাইয়াকে অবশ্যই মনে রাখবেন। আমি চেষ্টা করছি যতটুকু সাপোর্ট দেওয়া যায় আপনাদের, পজিটিভভাবে যতটুকু পুশ করা যায়, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। অনেকে হয়তো বা এরপরে হয়তো বা ভিডিও দেখবেন না, বা অনেকে ভিডিও দেখবেন। তো যারা যেখানেই থাকেন না কেন, হয়তো বা কোনো একদিন আপনার সাথে দেখা হয়ে যেতে পারে, আমার জন্য দোয়া করবেন। আর কোনোদিন যদি কোথাও দেখা হয় অবশ্যই কথা বলার চেষ্টা করবেন। বা অনেকের সাথে অলরেডি রাস্তায় বা বিভিন্ন জায়গায় দেখা হয়, অনেকে বলে যে ভাই আপনার ভিডিও আমি দেখছিলাম। তো সব কিছু মিলিয়ে আপনাদের সকলের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা থাকলো। আপনারা সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আশা করি আপনারা আপনাদের মনের আশা পূর্ণ করবেন। সবাই সবার জায়গা থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। আর সকলের জন্য অনেক দোয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।